বাবা গঙ্গারাম সেবা সমিতির পক্ষ থেকে গত রবিবার চোদ্দোই September mega eye check up ক্যাম্পের আয়োজন করা হয়। এমবি বিড়লা I clinic দ্বারা আয়োজিত এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এখানে উপস্থিত ছিলেন বাগবাজারের আট নম্বর ওয়ার্ডের পৌরমাতা পূজা পাঁজা এবং কুমারটুলি সেবা সমিতির কর্ণধার গৌতম ঘোষাল এবং আরও গুণীজনেরা। তাদের উপস্থিতিতে অনুষ্ঠানটি সুন্দর হয়ে ওঠে। আসুন তারই এক ঝলক দেখে নিই আমাদের নিউজের মাধ্যমে।
এই মানব সেবার মধ্যে কি বার্তা দেবেন, কি মেসেজ দেবেন, আর আজকে কতজন মানুষকে এই আহ, চোখের I camp বা ক্যাটারাক্ট ক্যাম্প হচ্ছে?
ये सबसे निवेदन है कि आई माने सबसे निवेदन है कि हर आदमी यदि कोई भी सेवा करेगा तो समाज में हर आदमी जिसको ज़रूरत है उसको उसका लाभ मिलेगा। तो इसमें हर आदमी का सहयोग जरूरी है और सबसे निवेदन है कि सब एक साथ में आए और समाज के लिए कुछ करें। जय बाबा जी।
আরে আসুন, এবার আসুন আগে।
सोमल जी, आज देखा जा रहा है यहाँ आई डोनेशन के साथ साथ ऑर्गन डोनेशन भी है। एक नया चीज आप लोग अपनी तरफ से कर रहे हैं, क्या कहना चाहेंगे?
ये नया चीज ये पहली बार चालू हुआ कि ऑर्गन डोनेशन करने के लिए कोई पेपर की दरकार नहीं है, just Q R code scan करना है, इमीडिएटली हो जाएगा। और मैं नॉर्थ कोलकाता का ऑथराइज कॉर्निया कलेक्टर हूँ और आज की तारीख में any part of Kolkata and Habra, just give me one call, within one hour से আমার টিমটা পৌঁছে যাবে এমপি বিড়লা বিহাপে, নাহলে আমি নিজস্ব পৌঁছে যাব। আমি তো সবাইকে বলবো লোকজন কাপড় দান করে, টাকা দান করে, বইগুলো দান করে, তো আপনি আসুন, বডির দান করুন, কী আপত্তি আছে? কাদের কাজে যদি আসে আপনার অসুবিধা কী আছে? সবাই কাজে রিকোয়েস্ট করুন। বাবা গঙ্গারাম সেবা যেভাবে কাজ করে আপনি ভাবতে পারবেন না। What is your requirement? কাউকে পাখা দরকার, পাখা দিচ্ছি। কাউকে সেলাই মেশিন দরকার, আমরা সেলাই মেশিন। কাউকে কুকার দরকার, আমরা কুকার দিচ্ছি। As per your requirement, if you are needy person, such a requirement person, আমরা আপনার সাথে দাঁড়িয়ে আছি। এর থেকে আর কিছু। বাবা গঙ্গারাম সেবা ফিফটি ওয়ান ইয়ার হয়ে গেছে, আর নেত্রদান মহাদান আমি লাস্ট কুড়ি বছর ধরে এটা কাজ করছি।
করেছেন নেত্রদান মহাদানে?
নেত্রদানের মাধ্যমে বছরে মোটামুটি চল্লিশটা I camp করি আমি, আর মোটামুটি অ্যাভারেজ থাকে বছরে আড়াই আড়াই হাজার অপারেশন, আর পাঁচ কি ছ হাজার চশমা করি। পশ্চিম বাংলাতে অ্যাওয়ারনেস নেই, এই জন্যে চোখটা কম পাওয়া যাচ্ছে।
কেউ যদি নিজেদের অঙ্গদান করতে চায় কীভাবে যোগাযোগ করবে আপনার?
সিম্পলি একটা কিউআর কোড স্ক্যান করতে হবে, কোনো পেপার লাগবে না, কোনো আধার কার্ড লাগবে না। কিউআর কোড স্ক্যান করুন, আপনার বাড়িতে একটা স্মার্ট কার্ড পৌঁছে যাবে, আপনি করবেন। নাম্বার ওয়ান। নাম্বার টু, হয়তো আপনি বিলিভ করবেন না, মে মাসে পশ্চিম বাংলাদেশের সবচেয়ে ইয়ংগেস্ট বাচ্চা, তার বয়স হলো এগারো বছর, ওর মা জ্যোতি গিলাডা নিজস্ব বাচ্চার অর্গ্যান ডোনেশন করলো। এটা অনেকজন কম জানে। আপনি কি বলছেন যে মায়ের উপর কী হয় যে একটা বাচ্চার যদি অর্গ্যান ডোনেশন করে?
আচ্ছা, আমার যে একটা প্রশ্ন ছিল যে আহ, বা- মানুষ মারা যাওয়ার পরে অনেকে চক্ষুদান করতে চায়, হ্যাঁ, সেটা আপনার সঙ্গে যোগাযোগ করলে হয় বা হসপিটালেও দেখেছি, কতক্ষণ পর্যন্ত চোখটা ঠিক করে?
উইদিন ফোর আওয়ার্স,
চার ঘন্টার মধ্যে দিতে হবে।
ফোর আওয়ার্সে কর্নিয়া বের করা হবে, বের করা টেস্টিং করা হবে, তারপর প্লান্ট করা হবে।
আজকে কতজন মানুষের আজকে এই ক্যাম্পের সুবিধা পাবে?
মোটামুটি একশো তিরিশ চল্লিশ জন হয়ে গেছে, আরাম করে হয়ে গেছে। আশা করছি আরও প্রোগ্রাম করব।
সেই ঈশ্বরের কথা মাথায় রেখে যে মানব সেবা করে চলেছেন এই গঙ্গারাম সেবা সমিতি, কি বলবেন?
দেখতে দেখতে একান্নটা বছর হয়ে গেল, গোল্ডেন জুবিলি ইয়ার চলছে বাবা গঙ্গারাম সেবা সমিতির। আমি সকালে খবর পেলাম, সত্যনারায়ণজি সারাওগি আছেন, সন্দীপজি মোদি আছেন, আরও সব বাবুরা আছেন, আমি সকলের নাম জানি না, এক্সট্রিমলি সরি। রবি বিষ্ণু চমালজি আছেন, আছেন আমাদের এলাকার বর্ষিয়ান মানুষ সৌমেন বোস রাজাদা। তো ভালো কিছু ভাবতে পারলেই ভালো কিছু করা সম্ভব। যেখানে ভালো কাজ, ভালো পরিবেশ আর ভালো মানুষ পাই, আমরা চেষ্টা করি সেখানে থাকতে, সে আমাদের নিজেদের সংগঠন হোক বা অন্যের সংগঠন হোক। এবং সেই কারণে এখানে সকাল থেকে আমাদের থাকা। গতবারও আমরা ছিলাম, চমালজি ছিলেন, আবার এই দুর্গাপুজোয় জল খাওয়ানো হবে। বাবা গঙ্গারাম সেবা সমিতির এই যে গোল্ডেন জুবিলি আর চলছে, এখানে তারা যে সার্ভিসটা দিয়ে থাকে, কখনো প্রতিবন্ধী ভাই বোনেদের বা কখনো যারা শারীরিকভাবে সক্ষম তাদের, কখনো দুস্থ অসহায় বৃদ্ধ বৃদ্ধাদের সেলাই মেশিন দেওয়া, হুইল চেয়ার দেওয়া, ট্রাইসাইকেল দেওয়া, ক্রাচ দেওয়া, হিয়ারিং এইডস দেওয়া, ব্লাইন্ডিং ব্লাইন্ড স্টিক দেওয়া, এরকম বিভিন্ন তারা কাজ করে থাকেন। ভালো লাগে, আনন্দ পাই এবং মানে আশা রাখি যে আগামী দিনেও তারা এই কাজটা আরো বেশি করে করবেন।
सेवा ही परम सेवा होता है करण धर्म। क्या कहना चाहते हैं इसके बारे में? आप लोगों की संस्था की ओर से इतना बड़ा आयोजन किया गया, मानव सेवा कर रहा है, क्या कहना चाहते हैं इसके बारे में?
मानव सेवा से बड़ा कोई सेवा नहीं है और हमारा उद्देश्य भी वही है कि लोगों को सब सब तबके को लोगों को फ़ायदा पहुँचे। आई ऑपरेशन कैंप का भी मकसद यही था कि लोगों को यदि किसी को आँख में आँख में देखने सक, देखने सके तो उससे बढ़िया कोई सेवा नहीं है। और हम लोग आगे भी दुर्गा पूजा में भी पानी का कैंप लगाएंगे, शरबत कैंप, पा, पानी कैंप चार दिन हम लोग का चलेगा। और हम लोग का चेष्टा यही रहेगा कि हम लोग अधिक से अधिक मानव सेवा का काम करें और साथ में अपने जो इष्ट देव है हमारे बाबा गंगाराम जी, उनका भी प्रचार जितना कर सके साथ में कर सके।
यंग जनरेशन को आप लोगों ने जो आप, आप लोगों को जो बाबा गंगाराम का सेवा का जो आदर्श कैसे उन लोगों के सामने पहुंचाएंगे आप?
हमारे अभी जो हमारी टीम है उसमें सारे यंग जनरेशन ही है और स, स, उन सब जितने भी यंग जनरेशन है उनको मानव सेवा ही सबसे बड़ी सेवा लगती है। और हम लोग के पचास मेंबर है।
अभी कितने मेंबर है आप लोगों का? आपका नाम आपका नाम आपका नाम?
और जो भी आवाज़ सुन रहे हैं उन सबसे निवेदन है कि आइए और समाज से जुड़िए और समाज सेवा करिए, इससे बढ़िया कोई काम नहीं है।
संदीप कुमार मोदी।
তার সাথে I donation R organ donation, এই সম্বন্ধে কি বলবেন?
দেখুন, আমি খুব নিজেকে মনে করি খুবই ছোট মাপের মানুষ অর্গান ডোনেশন আর আই ডোনেশন নিয়ে কথা বলার জন্য, কিন্তু আমার ওয়ার্ডে প্রোগ্রামটি হচ্ছে, এত গুছিয়ে প্রোগ্রামটি করা হচ্ছে with such a larger larger perspective, এবং এর যে একটা প্রসপেক্ট আমরা অনেকেই কিন্তু জানি না। এইটা আমাদের আমাকে অনেকটা জানতে হবে, শিখতে হবে। দেখে ভালো লাগছে যে আই ক্যাম্পের সাথে আপনারা এইগুলো যুক্ত করেছেন এবং বাবা গঙ্গারাম সেবা সমিতি ওনারা সেবার কাজ তো করেই থাকছেন, তার সাথে এই কাজগুলো খুব মন দিয়ে করেন, গুছিয়ে করেন। এটা দেখে it is very satisfying to see this. মানে আপনারা চমলজি, গৌতম দা রয়েছেন, দাদা একটু আসুন না, সন্দীপ দা রয়েছেন, আমি সকলের সাথে ভালো আলাপ আছে। Very good, very good initiative. আমি হয়তো সবটা এই মুহূর্তে বলতে পারবো না, আপনাদের থেকে জানতে হবে অনেকটা। আমাকে একটু ব্রোশারটাও দিয়ে দেবেন যদি আমি পরবর্তীকালে কেউ জানতে চায়। রবীন্দ্র সরণির ওপরে এই স্পটে আমরা বহু প্রোগ্রাম করি এবং কম বেশি আমাদের চলতে থাকে সারা বছর। নমস্কার। জানেন তো, মানুষের সেবার প্রোগ্রামটা এমন জিনিস, এটা প্রোগ্রাম ভাবলেই প্রোগ্রাম, কিন্তু কোনো কষ্টের কাজই না। কিছু একটা অন্তত আমি অনেককে বলি যে যারা ভাবে যে না বিশাল কিছু খরচার ব্যাপার করতে, তা কিন্তু নয়। আপনি পঞ্চাশ জন বয়স্ক লোকের জন্য কিছু করুন, আপনি পঞ্চাশ জন বাচ্চাদের কিচ্ছু না, তাদের একটা তাদের যেটা প্রয়োজন, ধরুন কেউ তাদের স্কুলের কিছু প্রয়োজন, সেটা আপনার আপনি ভার নিন। এইটাই তো সোশ্যাল কাজ। মানুষ যেটা ভাবে যে বিশাল কিছু করতে হবে, তা তো নয়। Thank you.